মানুষের বাড়িতে বাড়িতে যাবার জন্য একটি মানুষ তিনি দিনরাত কাজ করে চলেছে। এই পাঁচশো হেডমাস্টার লিটন বিশ্বাস মহাশয় তিনি নাগরিকত্বে আবেদন করেছে, তার চাকরি কিন্তু বন্ধু যায়নি। আপনারা জানেন, এই কিছুক্ষণ আগে বলছিল বাগদায় বাগদায় বিডিও অফিসে চাকরি করে একজন কাকাবাবু, তিনি নাগরিকত্বে আবেদন করেছে, তিনি নাগরিকত্ব পেয়ে গেছে, তার চাকরিটা কিন্তু যায়নি। আমি ওই নির্লজ্জদের বলতে চাই যে অ্যামেন্ডমেন্টটা পাশ হয়েছে সেটা একটু ভালো করে তাকিয়ে দেখো, সেই অ্যামেন্ডমেন্টে জল জল করে লেখা আছে, আপনি যদি সিএতে আবেদন করেন তাহলে ভারত সরকারের যে সকল যে সকল সুযোগ সুবিধা আপনি ভোগ করছেন, ভালো করে শুনবেন, লেখা আছে আপনি যদি সিএতে আবেদন করেন তাহলে বর্তমানে ভারত সরকারের যে সকল সুযোগ সুবিধা আপনি ভোগ করছেন কোনো কিছু থেকে আপনি বঞ্চিত হবেন না।